আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর এই আলিয়া গাউনগুলো নিয়ে, যেগুলো হচ্ছে টু পিস আলিয়া গাউন। এই গাউনগুলো এত বেশি হিট আর এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে আজকে।
এটা টু পিস।
আজকে কিন্তু সব নতুন প্রিন্ট, হ্যাঁ ম্যাক্সিমাম সবগুলোই নতুন প্রিন্ট, অনেকগুলো কালার আসছে সব নতুন।
জি, প্রত্যেকটা নতুন প্রিন্ট।
তো এটা হচ্ছে খুব হিট, ওড়না দিয়ে থাকবে এটা। এটা ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, ভিতরে ইনার আছে। আর প্রত্যেকটার সাইডে কোমরে পাবেন অ্যাডজাস্টেবল বেল্ট। বডিতে প্রত্যেকটার এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, হাতাটা স্মোক করা। লম্বা কত থাকবে ভাই এটা?
লম্বা হবে 52, পারফেক্ট 52 থাকবে আর বডি ফ্রি সাইজ।
52। আর প্রত্যেকটার সাথেই তো ওড়না আছে, তাই না? Body free size, free size বলতে কি 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
জি, প্রত্যেকটার সাথে ওড়না আছে। হ্যাঁ, জি
ওড়না প্রত্যেকটা একই ওড়না থাকবে, একই কাপড়ের। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি জি, মাত্র 1050 টাকা।
1050। আমরা কালারগুলো দেখাবো, এই সাইডে রেখে দেন। 1050। অনেকগুলো করে কালার আছে, যেমন এই ব্ল্যাক কালারটা, ও মাই গড ভিউয়ার্স, ব্ল্যাকের প্রিন্টটা জাস্ট দেখুন এত সুন্দর, সাথে সেম ওড়না, ওড়না আছে।
সাথে সেম ওড়না আছে, তারপর আমি একটু দেখাচ্ছি।
প্রাইসটা একই থাকবে 1050।
জি, 1050 টাকা।
প্রত্যেকটা ওড়না এরকম বড়, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না একই রকম থাকছে। এটা আরেকটা আছে দেখুন, এই পাশে রাখেন ভাই, হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার গাউনটা, এটার সাথেও সেম ওড়না থাকবে, সেম প্রিন্টের সেম ওড়না, দামটা একই আছে 1050।
সেম ওড়না আছে, সেম ওড়না। হ্যাঁ, 1050।
ভালো লাগলে স্ক্রিনশট মাস, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি,
এই যেটা হচ্ছে ওড়নাটা, দামটা একই 1050।
1050 টাকা।
এটা আছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা, বডিতে কাজ করা থাকবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের। এটার সাথে ওড়না পেয়ে যাবেন, ওড়নাটা সেম কাপড়ের মধ্যে সেম প্রিন্ট থাকবে।
সেম ওড়না আছে না, সেম কাপড়ের, হ্যাঁ, সেম প্রিন্ট। জি,
আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি এই যে এই কালারটা, কালারটা সুন্দর, প্রিন্টটাও সুন্দর এবং গলায় কাজ করা আছে, ম্যাচিং ওড়না, একদম সেম টু সেম ম্যাচিং ওড়না পেয়ে যাবেন।
কাজ করা আছে, সাথে সেম ওড়না আছে,
এই যে দেন আছে ব্ল্যাক, ওয়াও ব্ল্যাকটা খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখুন প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে এবার, এটার সাথেও সেম ওড়না পেয়ে যাবেন, একদম ম্যাচিং ওড়না, সেম কাপড়ের।
ব্ল্যাকের মধ্যে সেম ওড়না। জি,
ওকে, পেঁয়াজ কালারটা দেখেন ভাই, যে এগুলো সব নতুন কালার, ঠিক আছে? এখন যা দেখাচ্ছি সবগুলো নতুন কালার,
কালার, হ্যাঁ,
প্রত্যেকটার বডিতেই কাজ করা, এটার সাথে ওড়না আছে, দামটা একই থাকবে
1050 টাকাই, 50 টাকা
1050। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, ব্লুইশ টাইপের একটা কালার, এটার সাথেও সেম ওড়না, দামটা একই আছে।
ওড়না আছে, 1050।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই যে এই কালারটা, ডিপ গ্রিন, এটার সাথেও সেম ওড়না, প্রাইসটা একই থাকবে 1050 টাকা।
গ্রিন। জি, 1050।
নেক্সটটা দেখাচ্ছি, এটা বডিতে কাজ করা, ছোট ছোট প্রিন্ট করা, এটার সাথে হচ্ছে আপনার ওড়না পাচ্ছেন, দামটা একই থাকবে।
ছোট ছোট প্রিন্টের। জি, 1050।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে এই যে মেরুন কালার, বডিতে কাজ করা, এটার সাথেও সেম ওড়না।
মেরুন কালার, সেম ওড়না আছে,
একই রকম ওড়না, দামটা একই আছে।
জি জি, 1050,
দেন এটা একটা আছে, এটার সাথেও সেম ওড়না, দামটা একই 1050।
1050 টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন, সাথে সেম ওড়না, 1050 টাকা প্রাইস পড়বে।
50 টাকা,
নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে একদম bright yellow colour, same price 1050-এ,
50 টাকা।
সাথে ওড়নাটা একই থাকবে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের মধ্যে,
সাথে ওড়না পেয়ে যাবেন। বাকি কালারগুলো দেখাই। আর একটা রয়েছে এই কালারটা, ছোট ছোট প্রিন্ট করা, বডিতে কাজ, সাথে ওড়না, 1050।
ব্ল্যাকের মধ্যে একটু ছোটো প্রিন্ট, 1050।
ওকে, বাকি কালারগুলো দেখাই। এটা দেখুন খুব সুন্দর, একটু বড় বড় টাইপের ফ্লাওয়ার প্রিন্ট করা, এটার সাথে ওড়না আছে, দামটা একই থাকবে 1050। এটা কিন্তু পরলে আসলে অনেক বেশি ভালো লাগে পরার পরে।
50 টাকা। জি,
এটা আরেকটা আছে, সেম প্রাইস অনলি 1050 টাকা।
50 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন মেলা বিডিতে, যেটা হচ্ছে সব 80 লেভেল 5 ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।